বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলার সদস্য সচিবের তীর এখন সারজিস আলমের দিকে। অবশেষে কি সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সারজিস আলমকে কি গ্রেপ্তার করা হচ্ছে কিনা, এমনকি এই তথ্য উপস্থাপন করলো যে তথ্যের উপরে ভিত্তি করে সারজিস আলমও গ্রেপ্তার হতে পারে। চলুন সে বিষয়ে একটু সংক্ষেপে বোঝার চেষ্টা করছি। খুব আলোচিত হবিগঞ্জের এক নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সদস্য সচিব মাহদী হাসান, তিনি এই হবিগঞ্জ থানায় গিয়ে ওসির সামনে যে উচ্চবাচ্য বক্তব্য দিয়েছেন, সেই উচ্চবাচ্য বক্তব্য এমনকি তিনি বলেছেন, আমরা আন্দোলনের সামনের সারির সাথী এই যাকে আপনি গ্রেপ্তার করেছেন তিনি ছিলেন, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই একজন নেতা। কিন্তু ওসি বারবার বলছেন তিনি তো ছাত্রলীগ করতেন। তারপরে এই এই মাহদী হাসান বলছেন, দেখেন আমরা এই হবিগঞ্জে আমরা প্রথম সারিতে আমরা মিছিল মিটিং করেছি এবং আন্দোলন সংগ্রাম করেছি, এমনকি থানা ঘেরাও করেছি, থানায় আগুন দিয়ে পুড়েছি, থানার এক ওসি সন্তোষকেও আগুন দিয়ে পুড়িয়ে ফেলছি। সুতরাং এই এই ছেলেকে যদি আপনারা ছাত্রলীগ ট্যাগ দিয়ে গ্রেপ্তার করেন, এটা কিভাবে হয়? আমরা তো আপনাদের ভিডিও অডিও দিয়েছি। সেই পরিপ্রেক্ষিতে ওসি সাহেব বলেছেন, আমরা তো এর আগে জানতাম না, আমরা জানতাম এই ছেলেটা ছাত্রলীগ করে। তো সেক্ষেত্রে সেই উচ্চবাচ্য বক্তব্যের পরে এরপরে এই মাহদী হাসান তিনি বাসায় গেলেন। বাসায় গিয়ে তিনি সাথে সাথেই আমরা দেখতে পেরেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্র থেকে তাকে শোকজ নোটিশ দিয়েছেন তথ্য জানার জন্য। এরপরপরই আমরা দেখেছি গোয়েন্দা ডিবি তাকে রাত্রে গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করে তাকে জেল হাজতে প্রেরণ করেছেন। তো দুঃখের বিষয় হচ্ছে যে তাকে গ্রেপ্তার করেছেন, প্রেরণ করেছেন, অপরদিকে এই ইনকিলাব মঞ্চ এবং বৈষম্য বিরোধী ছাত্ররা তারা হুঙ্কার দিয়েছেন মাহদী হাসানকে খুব দ্রুত মানে তাকে ছেড়ে দিতে হবে, আর যদি ছেড়ে না দেয় তাহলে ডক্টর ইউনূসের চেয়ার থাকবে না। তো সেই হুমকি ধামকি আমরা শুনতে পেরেছি, আমরাও আজ করতে পেরেছি, বেশিক্ষণ রাখতে পারবে না, কারণ বৈষম্য বিরোধী ছাত্ররা এবং সমন্বয়কারীরা এবং জুলাই আন্দোলনরা তারা পৃথিবীর সকল কর্মকাণ্ড করে পার পেতে পারে, পার পেয়েছে, সকল কিছু করতে পেরেছে। যাই হোক, এর জল্পনা কল্পনার মধ্য দিয়ে পনেরো ঘন্টা পর তাকে যখন জামিন মঞ্জুর করা হলো, তিনি বের হয়েই প্রথমেই তিনি বক্তব্য দিয়েছেন, যদি ছাত্রলীগ করে থাকে, আওয়ামীলীগ আগে পূর্বে করে থাকে, এজন্য যদি বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত নেতাদের যদি গ্রেপ্তার করা হয়, তাহলে সর্বপ্রথম গ্রেপ্তার করা উচিত সারজিস আলমকে। সারজিস আলম হলো সাবেক ছাত্রলীগ নেতা সহ অনেক ছাত্রলীগ নেতা আছেন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে আছেন এবং তারা অনেক সুযোগ সুবিধা অনেক কিছু ভোগ করেছেন। তাহলে সর্বপ্রথম সারজিস আলমকেই গ্রেপ্তার করা উচিত। এই মাহদী হাসানের যে বক্তব্যকে কেন্দ্র করে সারা বাংলাদেশে একটা তোলপাড় সৃষ্টি হয়েছে, একথা নিশ্চিত, এটাই বাস্তবতা যে সবাই বলেছেন, এটা আমরাও বলছি যে দেখেন একজন আওয়ামীলীগ করেছে, ছাত্রলীগ করেছে বা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, তারা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না? তারা কি মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিল না? ছিল, কিন্তু তারপরও মানে তাদেরকে বিনা দোষে, বিনা অপরাধীতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ সেই গ্রেপ্তার করেও কিন্তু পার পেতে পারছেন না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্ররা, ইনকিলাব মঞ্চরা, তারা যখন যা মন চায় তাই করতে পারে। আর সেই তাই করার মধ্য দিয়ে আবারও প্রমাণ করলো যে মাহদী হাসানকে জামিনে বের করে আনার মধ্য দিয়ে তাদের শক্তি, তাদের সামর্থ্যকে প্রমাণ করলো। আর সবচেয়ে বড় তীর ছুড়ে দিল সারজিস আলমকে। এতে দেখা গেছে সারজিস আলমের দিকেই এখন সকল নজর। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।